ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে যে নবম দশম শ্রেণীর দুই দশমিক একের সেট ফাংশন, সেট ফাংশনের হচ্ছে একের গ নাম্বার এবং ঘ নাম্বার অঙ্কটি আজকে সমাধান করব। তো আসলে এখানে দেখা যাক যে প্রশ্নটা আমাদেরকে কি বলা আছে। প্রশ্নটা আমি এখানে উঠিয়ে রেখেছি। এখানে বলা আছে যে এক্স হচ্ছে এন এর সদস্য, যেন এক্স ছত্রিশের গুণনীয়ক, অর্থাৎ এক্স হচ্ছে থার্টি সিক্স এর গুণনীয়ক এবং ছয়ের গুণিতক এবং ছয়ের গুণিতক। এখানে আমরা বলা হয় যেটাকে বিলংস টু, বিলংস টু বলা হয়, এটা হচ্ছে সদস্য। তাহলে এখানে এক্স হচ্ছে এন এর সদস্য মানে কি, এক্স হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা আমরা কাকে বলে সেটা আমরা আগেও পূর্বে বলেছি যে পৃথিবীর সকল ধনাত্মক সংখ্যাগুলি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এই জন্য আমি কি করেছি, এখানে হচ্ছে যে স্বাভাবিক সংখ্যাগুলো লিখে রেখেছি। স্বাভাবিক সংখ্যাগুলো সাধারণত এক থেকে সকল ধনাত্মক সংখ্যা যেহেতু আমরা ডট ডট দিয়ে বুঝিয়েছি, প্রত্যেকটি সংখ্যা এখানে রয়েছে। এখন হচ্ছে যে ছত্রিশের গুণনীয়ক নির্ণয় করতে বলছে, তাহলে আমি এখানে একটু লিখে রেখেছি ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক এবং ছত্রিশের গুণনীয়ক দুইটা সমন্বয়ে আমাদের এটার উত্তর হয়ে যাবে। তাহলে ছত্রিশের গুণনীয়ক যখন আমরা বের করব, তাহলে আমরা গুণনীয়ক কিভাবে বের করব? গুণনীয়ক হচ্ছে ছত্রিশকে যেই যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যাবে সেগুলো হয়ে যাবে ছত্রিশের গুণনীয়ক। তাহলে আমরা যদি দেখি ছত্রিশকে কিভাবে ভাগ করা যায়, মানে ছত্রিশকে এক দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, এখানে দুই, দুই দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি তাহলে হচ্ছে আঠারো। এরপরে আমরা দেখি তিন, তিন দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি তিন বারং ছত্রিশ। তারপরে হচ্ছে যে ফোর, ফোর দিয়ে যদি ভাগ করি আহ চার নং ছত্রিশ, নয়। এরপরে আমরা যখন দেখি পাঁচ দিয়ে যায় না, সিক্স, সিক্স দিয়ে যখন আমরা করবো তাহলে ছয় ছয় ছত্রিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছয় হয়ে গেছে, আর ভাগ করা যাবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি ছত্রিশের গুণনীয়কগুলো হচ্ছে যে এক, দুই, তিন, চার, ছয়, ছয় তো নিয়েছি, নয়, বারো, আঠারো, ছত্রিশ, অর্থাৎ এইগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তাহলে আমরা যেখানে যদি একটু লিখে রাখি one two three four six, তারপরে হচ্ছে কত, এখানে হচ্ছে যে নাইন, বারো, আঠারো, ছত্রিশ, অর্থাৎ এই সংখ্যাগুলো কিন্তু আমাদের ছত্রিশের গুণনীয়ক আমরা পেলাম। এরপরে আমরা ছয়ের গুণিতক বের করব। ছয়ের গুণিতক, গুণিতক মানে কি? গুণিতক হচ্ছে ছয় সংখ্যাটি দিয়ে মানে কাকে কাকে ভাগ করা যাবে সেগুলি হয়ে যাবে ছয়ের গুণিতক। তাহলে এখানে ছয়ের গুণিতক আমরা যদি একটু খেয়াল করে দেখা যায় যে সিক্স, ছয়কে ছয় দিয়ে ছয়কে ভাগ করা যাবে, ছয় দিয়ে বারোকে ভাগ করা যাবে, ছয় দিয়ে আঠারোকে ভাগ করা যাবে, ছয় দিয়ে চব্বিশকে ভাগ করা যাবে, ছয় দিয়ে তিরিশকে ভাগ করা যাবে, ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করা যাবে। ছত্রিশের বেশি আমরা লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ হচ্ছে যে এখানে যে ছত্রিশের গুণনীয়ক কথাটি বলা আছে এবং কি ছয়ের গুণিতক, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গুণনীয়ক এবং গুণিতক নিয়ে আসলে অনেকের একটু সমস্যা হয়ে থাকে। তাহলে সেটাকে একটা টেকনিক দিতে পারি স্বাভাবিকভাবে, সেটা হচ্ছে একটা আমার নিজস্ব মতামত যে কিভাবে গুণনীয়ক কোনটা গুণনীয়ক কোনটা এটাকে মনে রাখা যায়, মানে কিভাবে গুণিতক কোনটা এবং গুণনীয়ক কোনটা এটাকে মনে রাখা যায়। তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখি যে গুণনীয়ক লিখতে কয়টা অক্ষর প্রয়োজন হয়, এক দুই তিন চার পাঁচ, এবং গুণিতক লিখতে প্রয়োজন হয় হচ্ছে আমাদের চারটা। গুণনীয়ক সাধারণত ছোট হয়ে থাকে, অর্থাৎ যেই সংখ্যাটির গুণনীয়ক নির্ণয় করতে বলবে সেই সংখ্যা থেকে গুণনীয়কটা সবসময় কি হয়ে যাবে, ছোট হয়ে থাকবে। এখানে ছত্রিশের গুণনীয়ক নির্ণয়ের কথা বলা হয়েছে, তাহলে প্রত্যেকটি কিন্তু ছত্রিশ থেকে ছোট বা ছত্রিশের সমান যেই সংখ্যাটাকে বলা হবে ওই সংখ্যাটাকে নিতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছত্রিশের গুণনীয়ক ছত্রিশ থেকে ছোট হয়েছে এবং ছয়ের গুণিতক, ছয়ের গুণিতকগুলো কিন্তু এখানে লেখা হয়েছে যে বড়। বড় কেন? কারণ হচ্ছে ছয় থেকে ছয়ের গুণিতকগুলো সবসময় বড় হবে, দশ, দশের গুণিতকগুলো দশ থেকে সবসময় বড় হবে, দশ সহ দশ হবে দশ থেকে বড় হবে, বা যেই সংখ্যাটার কথা বলা হবে সেই সংখ্যাটাকে নিয়ে তার থেকে বড়গুলো আমাদের গুণনীয়ক হয়ে যাবে। আর গুণিতক হচ্ছে যেই সংখ্যাটাকে বলা হবে তার থেকে ছোট কোন কোন সংখ্যা দিয়ে তাকে ভাগ করা যাবে সেটা হয়ে যাবে গুণনীয়ক। আর হচ্ছে যেই সংখ্যাটাকে চাওয়া হবে ওই সংখ্যা থেকে ওই সংখ্যা দিয়ে কাকে কাকে ভাগ করা যাবে সেগুলো হয়ে যাবে গুণ, সেগুলো হয়ে যাবে গুণিতক। তাহলে এই জন্য আমরা এখানে লিখে রেখেছি। তাহলে এখন আমরা যদি এখন আমরা যদি এটার একটা রেজাল্ট লিখি তাহলে হয়ে যাবে নির্ণয় সেট, নির্ণয় সেট হয়ে যাবে। নির্ণয় সেটটা কি হয়ে যাবে, আমরা দেখব যে এই দুজনের মাঝখানে মিলটা কোথায় আছে। সিক্স আছে এখানে, এখানে এখানেও সিক্স আছে, তাহলে সিক্স হয়ে যাবে। গুণিতক গুণনীয়কের মধ্যে মিল হইতে হবে। এখানে নাইন আছে, এখানে নাইন নেই, এখানে আছে বারো, এখানে আছে বারো, তাহলে আমরা এখানে আছে বারো লিখবো, এখানে আছে আঠারো, এখানে আছে আঠারো, তাহলে আমরা কিন্তু আঠারো লিখবো। এরপর এখানে আছে চব্বিশ, এখানে চব্বিশ নেই, তারপরে আছে ছত্রিশ, এখানে আছে ছত্রিশ, তাহলে হচ্ছে যে আমরা ছত্রিশ লিখে দেবো। অর্থাৎ এটা কিন্তু আমাদের কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে। ওকে, এখন আমরা হচ্ছে যে ঘ নম্বর অঙ্কটা সমাধান করব। ঘ নম্বর অঙ্কটা প্রশ্নটা কি বলছে সেটা কিন্তু আগে বুঝতে হবে। তাহলে ঘ নম্বর অঙ্কটা প্রশ্নটা কি বলছে, প্রশ্নটা বলছে এক্স হচ্ছে এন এর সদস্য, যেন এক্স হচ্ছে এক্স কিউব করলে যেই মানটা পঁচিশ থেকে বড় হবে এবং ওইটাকে যখন টু the power four করা হবে তখন যদি চৌষট্টি দুইশো চৌষট্টি থেকে ছোট হলে সেটা হবে আমাদের এখানকার উত্তর। তাহলে প্রশ্নটা কি বলছে আরেকবার বলি, কিউব মানটা হবে পঁচিশ থেকে বড় এবং কি টু the power four করলে ওই মানটা হবে চৌষট্টি থেকে ছোট। যেই মানে সংখ্যাগুলো যেই সংখ্যাগুলো এই দুইটা শর্তকে পূরণ করবে সেগুলোই হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে এখন আমরা কিন্তু স্বাভাবিক সংখ্যা যেহেতু এক্স বলা আছে, তাহলে আমরা কিন্তু স্বাভাবিক সংখ্যা আমরা জানি কি, স্বাভাবিক সংখ্যা বলতে one two three four five six এরকম করে ডট ডট করে লাখ লাখ সংখ্যা কিন্তু স্বাভাবিক সংখ্যা হয়ে থাকে। এখন আমরা এই স্বাভাবিক সংখ্যাগুলোকে নিয়ে এই স্বাভাবিক সংখ্যাগুলোকে নিয়ে দেখব যে এই শর্তটা এবং এই শর্তটা দুইটা শর্তকে পূরণ করতে পারছে কোন কোন সংখ্যাগুলো, সেগুলোই হচ্ছে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে আমরা নেওয়া শুরু করে দিই। প্রথম থেকে আমরা এখানে যদি লিখি এক সমান সমান যে ওয়ান হলে, এক সমান সমান ওয়ান হলে, তাহলে এক সমান সমান ওয়ান হলে আমরা এই যে এক্স এর জায়গায় ওয়ান বসাবো। এক্স এর জায়গায় যখন ওয়ান বসাবো তাহলে ওয়ানের কিউব করতে হবে। তাহলে ওয়ানের কিউব যখন করব তাহলে ওয়ানের কিউব তো ওয়ানই, তাই এই ওয়ানটা কি পঁচিশ থেকে বড় হইতে পারছে না, পঁচিশ থেকে ছোট হইতে পারছে, এই জন্য কিন্তু এটা আমরা লেস দেনের চিহ্ন দিয়ে দেবো। এবং এটাকে যখন আমরা এটাকে যখন টু the power four করবো, ওয়ানকে যখন টু the power four করবো, আমরা জানি ওয়ানের টু the power four মানে ওয়ানের উপরে যাই থাকুক না কেন সেটা কিন্তু ওয়ানই হয়ে থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান কিন্তু চৌষট্টি থেকে বড় হয়নি এবং কি ছোট রয়েছে, এই জন্য আমরা একটা লেস দেন চিহ্নটা এখানে দিয়ে দিয়েছি। অর্থাৎ কোনো সংখ্যা বড় হয়ে গেলে গ্রেটার দেন দিয়ে দিতে হবে এবং ছোট হলে লেস দেন দিয়ে দিতে হবে। এই সূত্র দ্বারা আমরা প্রত্যেকটি এখন টু নিয়ে দেখব। এখন টু নিয়ে দেখব একশো টু হলে তাহলে হচ্ছে যে টু কিউব, টু কিউব হচ্ছে যে টু কিউব করলে আমরা জানি এইট, এইট কিন্তু পঁচিশ থেকে ছোট হয়েছে এবং টু যখন টু the power four করবো তাহলে টু the power four মানে চারটা দুই আছে, চারটা দুই গুণ করলে কি হয়, এখন চারটা দুই গুণ করলে কি হয় প্রত্যেকটা সংখ্যা এভাবে আমরা দেখবো। তাহলে টু গুণন টু গুণন টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আমরা দেখতে পাচ্ছি এখানে ষোলো হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে কত ষোলো, এই ষোলো কিন্তু চৌষট্টি থেকে দুশো চৌষট্টি থেকে ছোট। তাহলে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি থ্রি, থ্রি হলে তাহলে থ্রির কিউব, থ্রির কিউব কিন্তু হয়ে যাচ্ছে সাতাশ, কারণ তিনটা তিন আছে, তিনটা তিন গুণ করলে হয় সাতাশ, এই সাতাশ কিন্তু পঁচিশ থেকে ছোট আছে। এবং যখন এই থ্রির যখন টু the power four করবো তাহলে এখানে চারটা তিন আছে, চারটা তিন, যখন চারটা তিন গুণ করব তিন তারিখে নয় আর দুইটা তিনে তিন তারিখে নয়, তাহলে নং নং একাশি, অর্থাৎ এখানে কিন্তু চারটা তিন গুণ করলে হয়ে যাবে কত একাশি। এই একাশিটা কিন্তু চৌষট্টি থেকে অবশ্যই ছোট আছে। তাহলে এখন আমরা পরবর্তী সংখ্যাটা নেব ফোর হলে, তাহলে ফোরের কিউব যখন করবো আমরা জানি ফোরের কিউব মানে এখানে চারটা তিন, তিনটা চার আছে, তিনটা চার আছে, তিনটা চার যখন গুণ করবো তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশ থেকে এটা বড় হয়ে গেছে। এখন বড় হয়ে গেলে আমরা কিন্তু গ্রেটার দেন চিহ্নটা দিয়ে দেব। এখন ঠিক সেম ভাবে এখানে ফোরের পর ফোর করবো, যখন ফোরের পর ফোর করব দেখা যাচ্ছে যে এখানে চারটা চার আছে, চারটা চারকে যখন গুণ করব সেক্ষেত্রে চার চারে ষোলো, চার চারে ষোলো, আর ষোলো ষোলো যখন গুণ করব তখন কিন্তু এখানে আমাদের হয়ে যাবে দুশো ছাপ্পান্ন। তাহলে এখানে কিন্তু আমাদের কত হয়ে যাবে দুশো ছাপ্পান্ন, এই দুশো ছাপ্পান্ন কিন্তু চৌষট্টি থেকে ছোট। তাহলে আমরা কিন্তু লেস দেনের চিহ্নটি রেখেছি এখানে। পরবর্তীতে আমরা দেখব যে এক সমান সমান ফাইভ হলে তাহলে ফাইভের কিউব, ফাইভের কিউব আমরা জানি একশো পঁচিশ হয়ে থাকে, একশো পঁচিশ কিন্তু পঁচিশ থেকে বড় অবশ্যই। এবং এইটাকে যখন ফাইভকে যখন টু the power four করব তখন হচ্ছে যে এটা হচ্ছে যে হয়ে যাবে মানে এখানে হচ্ছে যে কি চারটা পাঁচ আছে, চারটা পাঁচ, চারটা পাঁচ যখন আমরা গুণ করবো ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, আর পঁচিশ পঁচিশ হয়ে যাবে ছয়শো পঁচিশ, পঁচিশ পঁচিশে কি হয়ে যাবে ছয়শো পঁচিশ। এই ছয়শো পঁচিশ কিন্তু দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে গেছে, দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে গেছে। এখন যেহেতু বড় হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের আর করার দরকার নেই, কারণ এখানে কিন্তু বলা হয়েছে টু the পাওয়ার করলে যে মানটা হবে দুইশো চৌষট্টি থেকে ছোট সেটা কিন্তু নিতে পারবা, বড় মানটা কিন্তু তুমি নিতে পারবা না, এটা বলে দিয়েছে। যেহেতু বড় হয়ে গেছে পরবর্তীতে যতগুলো করা হবে না কেন সবগুলো কিন্তু বড় হয়ে যাবে। যেহেতু বড় হয়ে যাবে তাহলে বড় মানগুলো কিন্তু আমরা নিতে পারবো না, বিধায় আমাদের আর করার প্রয়োজন নেই। এখন আমরাকে নির্ণয় সমাধান সেটটাকে লিখতে পারি। সেট কিভাবে লিখবো? সেটটা লিখবো যে এখন আমরা একটু যাচাই করব যে কোন সংখ্যাগুলো মানে এই শর্তটা এই শর্তটা দুটো শর্ত পূরণ করতে পারছে। তাহলে হচ্ছে যে নির্ণয় সেট, নির্ণয় সেট আমরা দেখি ওয়ান পূরণ করতে পারে নাই, এই ওয়ানটাকে আমরা নিতে পারছি না। এইট পঁচিশ থেকে বড় হওয়ার কথা ছিল, কিউব মানটা কিন্তু বড় হয় নাই, এটাও বাদ। এখানে হচ্ছে যে সাতাশ, সাতাশ কিন্তু এটা কিন্তু সরি আমাদের এখানে একটু মিস্টেক হয়েছিল, এখানে হচ্ছে যে সাতাশ, সাতাশ কিন্তু পঁচিশ থেকে বড় হয়েছিল, তাহলে এটাকে কিন্তু আমরা নিতে পারছি। এবং কি সাতাশ থ্রি ফোরটা কিন্তু আমাদের কিন্তু কি আছে এখানে চৌষট্টি থেকে ছোট আছে, তাহলে এখানেও কিন্তু আমরা কি করতে পারি, এটাকে নিতে পারি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন আমরা দেখতে পাচ্ছি যে ফোর, ফোর যখন করা হয়েছিল তখন পঁচিশ থেকে বড় হয়েছিল, তাহলে এটা কিন্তু আমরাকে নিতে পারি, কারণ এটা চৌষট্টি থেকে ছোট হয়েছিল। এখন যখন এক সমান সমান ফাইভ, ফাইভ যখন করতে পারছি তখন দেখা যাচ্ছে যে পঁচিশ থেকে বড় হওয়ার কথা ছিল, বড় হয়েছে, এটা থেকে ছোট হওয়ার কথা ছিল কিন্তু ছোট হয়নি, এটা বড় হয়ে গেছে, তাহলে এটা কিন্তু আমরা নিতে পারছি না, এটা কিন্তু কি নিতে পারছি না। তাহলে আমরা দেখতে পাচ্ছি থ্রি এবং ফোর, তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে কত, থ্রি এবং ফোর, এটা কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে অ্যান্সার। তো আমাদের এখানে একটু মানে আমাদের মিস্টেক হয়ে গেছিল, তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা পরবর্তী ক্লাসটা অন্য কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।